যান্ত্রিক উন্নতির কারণে আমরা বিকল্প পথ বেছে নিয়েছি, ঔষধের মাধ্যমে, ইনজেকশনের মাধ্যমে, ওয়াশের মাধ্যমে, অপারেশনের মাধ্যমে আমরা বাচ্চা হত্যা করছি। এটাও ভাববেন না কোন আইয়ামে জাহেলিয়াত চলছে। জি, বিশ্বনবী মসজিদের ভিতরে এটা বললেন, ফাইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কিয়ামতের মাঠে এই সমস্ত বাচ্চাদেরকে জিজ্ঞাসা করা হবে, এই বাচ্চারা, তোমাদেরকে কেন হত্যা করা হয়েছিল, কিসের কারণে বলো, কিসের কারণে হত্যা করা হয়েছিল? কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। এই কথাটা আল্লাহর নবী যখনই বললেন, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা যখন করছেন, সন্তান হত্যা করা মহাপাপ, জাহান্নাম চলে যেতে হবে, আল্লাহ রসুল যখন জাহান্নামের ভয়গুলি দেখাচ্ছেন, ওই মজলিসের ভিতরে গুনগুন করে নয়, একটু বেশ জোরেই একটা কান্নার আওয়াজ আসছে। আল্লাহু আকবার। বিশ্ব নবী বলছেন, এই কে কাঁদছো, কে গো কাঁদছো? একজন সাহাবী আল্লাহ রসুলের বলছেন, আল্লাহ রসুল আমি কাঁদছি। অন্যান্য সাহাবীরা বলছেন, এই সাহাবী কাঁদছেন, কি নাম? দাহিয়াতুল কলবি। সাহাবীর নাম দাহিয়াতুল কলবি। বসে বসে কাঁদছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি হলো, কাঁদছো কেন? তখন দাহিয়াতুল কলবি বলছেন, আল্লাহ নবী, আমার জীবনে এক আশ্চর্য ঘটনা ঘটে গেছে। আশ্চর্য ঘটনা আল্লাহর নবী, যেটা বলতে আমি দ্বিধাবোধ করছি। আল্লাহ রসুল বলছেন, না বলো। দাহিয়াতুল কালবি বলছে, আল্লাহর নবী, আমার কি পাপ ক্ষমা হবে? আমার কি পাপ ক্ষমা হবে? জীবনেও কি ক্ষমা হবে? বিশ্বনবী বলছেন, চলো বর্ণনা করো, তোমার পাপের ওজন কত বড় দেখি। দাহিয়াতুল কলবি বর্ণনা করছেন, হাদিসটা শুনুন। আপনার অন্তর বা বিবেক আর ঈমান বলে যদি কিছু থাকে তাহলে আপনার বিবেকে দাগ কাটবে, যদি না থাকে তাহলে বেকার। আপনার অন্তরে দাগ কাটবে, আপনি মনোযোগ দিন, অ্যাক্টিভ হন শোনার জন্য। দাহিয়াতুল কলবি বলছেন, আল্লাহ নবী, আমি আইয়ামে জাহিলিয়াতে যখন ছিলাম, আমি ব্যবসা করতাম, কোন একটা কাপড়ের কিছু বিজনেস করতাম, আমি বিদেশ সফরে যেতাম। তা বিদেশ সফরে যখন যেতাম তখন অনেক দিন পর পর আসতাম, তখন তো মোবাইল ছিল না, ফোন ছিল না, ছিল না। তা আমি একদা ব্যবসায় যাচ্ছি, যাওয়ার সময় তো আমার স্ত্রী প্রেগনেন্ট, পেটে বাচ্চা। তো আমার স্ত্রীকে বলে যাচ্ছি যাওয়ার সময়তে যে যদি তোমার মেয়ে হয় তাহলে হত্যা করে দিও, তখনকার আইয়ামে জাহিলিয়াতের প্রথা অনুযায়ী, আর যদি ছেলে হয় তাহলে বাঁচিয়ে রাখবে। আমি চলে গেলাম ব্যবসাতে। আল্লাহ নবী, আমি অনেক দিন পরে বাড়ি এলাম। বাড়ি এসে আমার স্ত্রীকে বললাম যে বাচ্চা কই? স্ত্রী বলছে হত্যা করে দিয়েছি। কিন্তু স্ত্রী বাচ্চা হয়েছে ডেলিভারি, মা কোনোদিন সন্তানকে হত্যা করতে পারে? হত্যা করেনি, অন্য একটা বাড়িতে, আত্মীয়র বাড়িতে রেখে এসেছে। দাহিয়াতুল কালবি বাড়ি এসেছেন ব্যবসা থেকে।
ওই মেয়েটাও যেন আত্মীয়র বাড়ি থেকে বাড়িতে এসেছে, দাগিয়াতুল কালবিকে যেন আব্বা বলে ডেকেছে, বারবার যেন আব্বা বলে ডাকছে আর আদর করে বলছে, আব্বা, সবার আব্বা বাড়িতে থাকে, তুমি কেন বাড়িতে ছিলে না বলো? বলছে, আমি ব্যবসাতে চলে গেলাম। ও দয়ার নবী গো, আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করে বললাম, এই মেয়েটাকে যে আমাকে বারবার আব্বা বলে ডাকছে? আমার স্ত্রী বলল, ও প্রাণ প্রিয় স্বামী, এটাই হলো আমার গর্ভে থাকা বাচ্চা, বড় মহাব্বতের, দেখো দেখতে যেন তোমার মতো হয়েছে, দেখতে কত সুন্দরী, এত সুন্দরী বাচ্চাকে কেমন ভাবে হত্যা করব একবার বলো না। ওই জন্য হত্যা করতে পারিনি, এটা জীবিত অবস্থাতেই রয়েছে, দেখো তোমার মেয়ে কত বড় হয়েছে। ওগো দয়ার নবী গো, আমি আমার মেয়েকে দেখে এবং তার আব্বা ডাক শুনে আমি যেন তার প্রেমে পড়ে গেলাম, তার ভালোবাসায় পড়ে গেলাম। কিন্তু আর একটা জায়গাতে আমার ভিতরে যেন কুড়ে কুড়ে খাচ্ছে। দয়ার নবী গো, আমি যখন ব্যবসা থেকে বাড়ি এসেছি, পাড়া প্রতিবেশীর কাছে যখন যাচ্ছি, তারা বারবার বলছে, আইয়ামে জাহেলিয়াতের নিয়ম হলো শিশু কন্যাদেরকে জীবিত অবস্থায় হত্যা করে দিতে হবে। তুমি কেমন বাপ, তুমি কেমন পুরুষ যে তোমার বউ ওই বাচ্চাটাকে হত্যা না করে আজও পর্যন্ত রেখে দিয়েছে। আল্লাহর নবী গো, আমি আর সহ্য করতে পারলাম না, পাড়া প্রতিবেশীদের চাপকে মেনে নিতে পারলাম না। আমার স্ত্রীকে বললাম, মেয়েটাকে জামা কাপড় পরিয়ে দাও। মেয়েটাকে জামা কাপড় পরিয়ে দেওয়া হলো। আমি বললাম, আমার বন্ধুর বাড়ি থেকে একটু বেরিয়ে নিয়ে আসি। বন্ধুর বাড়িতে চলে গেলাম। বন্ধুর বাড়িতে যাবার নাম করে আমি যেন মেয়েকে নিয়ে নতুন জামা পরে বাড়ি থেকে বার হয়ে চলে গেলাম। ও দয়ার নবী গো, আমি যাবার সময় আমার মেয়ে আমার কোলে চেপে রয়েছে, আমি ঘামে যেন আমার দাড়ি দিয়ে পানি যেন ঝরছে। আমার বেটিকে দেখলাম দাড়িটা বারবার যেন ঠিক করে দিচ্ছে, আমার গায়ের ঘামগুলো যেন বারবার মুছিয়ে দিচ্ছে। আল্লাহর নবী, আমি আসলেই আত্মীয়র বাড়ি যাই নাই, আমি একটা পাহাড়িয়া জমিনে গেলাম, একদম নির্জন জায়গাতে গেলাম, গিয়ে আমি গর্ত খুঁড়লাম, এত বড় গর্ত। আমার গর্ত খোঁড়ার সময় আমার বেটি যেন আমার কাছে বারবার আসছে আর বলছে, আব্বা তুমি কি করছো বলো, আব্বা তুমি কি করছো বলো। আমি কিছুই বলতে পারলাম না। আল্লাহর নবী গো, আমার মেয়েটাকে ডেকে বললাম, মা একবার এইদিকে এসো। মেয়েটা আমার কথাতে চলে এলো। আমার মেয়েটাকে বললাম, দেখো গর্তের ভিতরে কি রয়েছে। গর্তের ভিতরে দেখতে গেল, আমি পিছন দিক দিয়ে লাথি মেরে আমার মেয়েকে গর্তের ভিতরে ফেলে দিলাম। ও দয়ার নবী গো, আমার মেয়ে সেদিন আব্বা বলে যে চিৎকার করেছে, ওই চিৎকারের আওয়াজ যেন আজও পর্যন্ত আমার কানে যেন ভেসে আসে। আল্লাহর নবী গো, আমার মেয়েকে জীবিত অবস্থাতে যেন সেদিন আমি পাথর মেরে, সেদিন আমি মাটি দিয়ে সেদিন যেন চাপা দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে চিৎকার করে করে বলেছিল, আব্বা তুমি একবার যদি আমাকে তুলে নাও, তুমি একবার যদি আমাকে বাঁচিয়ে নাও, তুমি একবার যদি গর্ত থেকে তুলে নাও, জীবনে কোনোদিন তোমাকে আর আব্বা বলে ডাকবো না। একবার তুমি আমার মাকে খবর দিয়ে দিও, আমি চির জনমের মতো বিদায় হয়ে যাচ্ছি। ও দয়ার নবী গো, আমার কি এই কঠিন পাপ কি আল্লাহ ক্ষমা করে দিবে? আল্লাহর নবী বললেন, ওয়াজিলাত কুলুবুহুম যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তুমি এখন ঈমান নিয়ে এসেছো, তোমার নাম হয়েছে মুমিন, তোমার আল্লাহ এত সম্মান দিয়েছে, তুমি ঈমান আনার কারণে তোমার বিগত দিনের পাপগুলিকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এবং শুধু ক্ষমা করে দেওয়া হয় নাই, আল্লাহ বলছে তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, পাপ করবে, পাপের কথা স্মরণ হয়ে গেলে আল্লাহর ভয়ে থরথর করে তোমরা কাঁপবে, থরথর থরথর করে কাঁপবে একজন মোমেন। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা কখনোই ছোট পাপ হোক আর বড় পাপ হোক, পাপ থেকে এড়িয়ে চলো, পাপ থেকে এড়িয়ে চলো। এটা মাদ্রাসার জলসা নাকি মসজিদের জলসা? এইবার আপনাকে একটা কথা বলে রাখছি, সব কথা যেখানে বলি, এই সব ইউটিউবাররা যে যার মতো বসবে, চালাকি করতেছো না। তোমার কাজ মিটে গেছে, তুমি ভিডিও অন করবে অফ করবে, সামনে আসবে না। যেটা তোমার নেওয়ার মতো নেবে, যেটা কেটে দেওয়ার মতো কেটে দেবে, কিন্তু চুপচাপ মেরে বসে থাকবে, কেউ এখন উঠবে না। যে কথা বলছিলাম, আচ্ছা পৃথিবীতে দানের যত জায়গা আছে, পৃথিবীতে দানের কি যত জায়গা আছে, সব থেকে উত্তম জায়গা কোনটা? মসজিদ, তাই না? এটা আপনার কথা, এটা আল্লাহর কথা নয়। এটা কার কথা? এটা আল্লাহর কথা নয়, এটা আপনার কথা। আর আল্লাহর কথা অনুযায়ী পৃথিবীর সব থেকে দামি দানের জায়গা কোনটা? আল্লাহর কোরআন বলছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম।
আল্লাহ বলছেন, নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী পৃথিবীতে উত্তম দানের জায়গা কোনটা, উত্তম দানের খাত কোনটা? বিশ্বনবী আবার কোরআন দিয়ে বলছেন, কুল, আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। পৃথিবীতে যত দানের জায়গা আছে, তুমি তোমার আব্বা মায়ের জন্য যেটা খরচা করো, এর থেকে বড় দান আর কিছু নেই। দানের যত খাদ আছে সব থেকে পিতা মাতার খাদ বেশি, তাই না? এখানে যারা বসে আছেন, সকলে আমরা আল্লাহ নবীকে ভালোবাসি। কই কারা কারা হাত তুলুন তো দেখি, তুলুন তুলুন, মাশাআল্লাহ, সকলে আল্লাহ নবীকে ভালোবাসেন। আচ্ছা, কিয়ামতের দিনে নবীর সঙ্গে যেন দেখা হয়, এই আশা সবার আছে? সবার আছে তো? মাশাআল্লাহ। চলুন তাহলে একটা চমৎকার হাদিস বলে দেওয়া যাক 2-1 মিনিটের ভিতরে। হাদিস বর্ণনা করছেন, নাম হলো তার আয়েশা, বাপের নাম হলো আবু বাক্কার, মায়ের নাম হলো উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু একা নেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত বিবাহ করেছেন, কুমারী একজনকে বিবাহ করেছিলেন, তার নাম হলো আয়েশা। এত ভাগ্যবতী নারী, এত আল্লাহওয়ালি নারী, তার ইতিহাস পড়লে বোঝা যায় জীবনে 11,000 মহিলাকে তিনি কোরআনের শিক্ষা দিয়েছেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী তিনি বলেছেন আয়েশাকে আদর করে ডাকতেন হুমায়রা বলে, মানে তিনি লাল বর্ণের পরিষ্কার ছিলেন, এই জন্য আয়েশাকে আদর করে নবীজি ডাকতেন হুমায়রা। এখানে শুধু ক্ষান্ত নয়, আল্লাহ নবী যখন খাদিজার বিছানায় শুয়ে থাকতেন, জিবরিল আমিন লজ্জা করে ফিরত চলে যেতেন, ওহী অবতীর্ণ হতো না। কিন্তু আল্লাহ নবী বলেছেন আবু বকরের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী যে আয়েশার বিছানায় যখন আমি শুয়ে থাকি, আমার কাছে জিবরিল আমিন কোরআন অবতীর্ণ করে। সারা পৃথিবীতে যত নারী রয়েছে, বিশ্ব নবী বলেছেন বর্তমান নারীদের মধ্যে সবথেকে ভাগ্যবতী নারী তার নাম হলো আয়েশা। এখানে শুধু ক্ষান্ত নয়, নবীজি বলেছেন খাদ্য জগতের সারিদের যে মর্যাদা, তখনকার দিনে এখনকার দিনে যেমন বিরিয়ানির মর্যাদা, খোসকা পোলায়ের মর্যাদা, জর্দা পোলায়ের মর্যাদা, তখনকার দিনে সারিদ বলে একটা খাদ্য পাওয়া যেত। আল্লাহ নবী বলেছেন ওই সারিদ নামক খাদ্যটার যে মর্যাদা, আমার আয়েশার সেই মর্যাদা। এই আয়েশা হাদিস বর্ণনা করছেন, হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাটো খণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ও গো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে, তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা আল্লাহ নবীকে প্রশ্ন করে বলছেন, ও দয়ার নবী গো, কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষ যেদিন এক জায়গায় হবে, আপনার সঙ্গে প্রথমে কার দেখা হবে? আল্লাহ নবী আবু বকরের নাম বললেন না, আয়েশার নাম বললেন না, খাদিজার নাম বললেন না, ফাতেমার নাম বললেন না, হাসান হোসাইনের নাম বললেন না। এক বাক্যে তিনি বলছেন, আয়েশা রে, তোমার প্রশ্নের উত্তর হলো এটা, দুনিয়াতে যারা হাত লম্বা হবে তার সঙ্গে প্রথমে আমার দেখা হবে। আয়েশা বাচ্চা মেয়ে ব্যাপারটা বুঝতে পারলেন না। একটা কাঠের লাঠি নিলেন, কাঠের লাঠি নিয়ে আল্লাহ নবীর অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে লেগে গেলেন। দেখা গেল বিশ্ব নবীর আর একজন বিবি নাম হলো তার সাওদা। সাওদার হাতটা লম্বা হয়ে গেল। আয়েশা কাঁদো কাঁদো কণ্ঠে আল্লাহ নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আয়েশা আপনার সঙ্গে কি আমার আর দেখা হবে না? আয়েশাকে আল্লাহ নবী বলছেন, কেন তুমি কাঁদছো বলো? বলছে, আল্লাহ নবী সাওদার হাত লম্বা হয়ে গেল। বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, এইরকম হাত লম্বা নয়, দান ধন যারা করে এই দুনিয়াতে। আয়েশা শুনে নাও, পৃথিবীর ওই লোকের সঙ্গে প্রথমে আমার দেখা হবে। কে সে লোকটা যে দানের খাতায় সবার আগে হাত লম্বা করে দেয়? তার সঙ্গে প্রথমে দেখা হবে কিয়ামতের মাঠে আমার, যারা দানের ব্যাপারে সবার আগিয়ে থাকে। তাহলে প্রথমে বলে দিলাম, পৃথিবীর সব থেকে উন্নত মানের দান কি? আব্বা মায়ের জন্য খরচা করবেন যেটা, এটা হচ্ছে সব থেকে উন্নত মানের দান। যাদের আব্বা বেঁচে আছে, যাদের আব্বা মারা গেছে। আমি আগে খুব আদায় করতাম, এখনো আদায় করতে পারি, তবে আদায় আর কোথাও করি না, কোথাও আর আদায় করি না। এই শেষের দিকে 2-5 মিনিট কিছু বলে দিই। আপনারা কত? ইসমাইল 3000 বাজি, আপনি নাকি? কে ইসমাইল? কে ইসমাইল ভাই? কে আছো বাবু? কে আছেন ইসমাইল ভাই? বাবু বাজিতপুরে বাড়ি, কে আছেন? একটু আপনি, মাশাআল্লাহ, আপনি একবার এখানে আসুন, আপনাকে একবার দেখি। আপনি তো সবসময় মোবাইল আমাকে দেখেন।
এটা এলান করতে বলছে।
হ্যাঁ, এলান করবো ইনশাল্লাহ। করছে।
সাঁইথিয়া ঢুকছে গাড়ি।
কোথায়?
সাঁইথিয়া।
কটা বাজে? একটা তো গাড়ি।
ফারাক্কায় ধরবো।
কেন ফারাক্কা?
এইদিকে আপনার জ্যাম হবে।
পাকুড়ের দিয়ে চলে, পাকুড় কোনো জ্যাম নেই, পাকুড় রাস্তা ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে।
হ্যাঁ মনির, তুমি গোটে গাড়ি রেডি করো, চলো। যে কথা বলছি, কালকে কুচবিহারে প্রোগ্রাম তো, রাতের 1টার সময় আবার গাড়ি ধরবো পাকুড়ে গিয়ে। এখন যাই হোক, তা এসছেন ভাই, এসছেন, শুক্রিয়া। উনি 3000 টাকা দিয়েছেন। আল্লাহ আপনার মালে বরকত দিক। এত রাত হয়ে গেছে, আপনি কারোর জন্য না, শুধু যে আপনার, আপনি যার পেটে ছিলেন, যে আপনাকে দুধ খাইয়ে বড় করেছে, টাকা যদি থাকে আপনার আব্বা মায়ের জন্য আর কিছু হেল্প করে দেন মসজিদে, আল্লাহর ঘর দেন, আর কিছু দিয়ে দেন। জি, এই যারা এখানে আছেন অন্তত পক্ষে 1000 করেও 10টা লোক দেন আমার হাতে, দোয়া করি একটি, অন্তত পক্ষে আব্বা মায়ের জন্য, আর কারোর জন্য নয়। আর 2000 টাকা দিলেন, শুক্রিয়া। কত? এই এদিকে আসুন, এই আপনি 10,000 টাকা দেন, ওরম করিয়েন না, দেন এদিকে আসুন লক্ষ্মী ভাই আমার, এদিকে ওরম করিয়েন না, দেন। আর থাকবে মানে অত সামান আর থাকবে না, আর থাকবে না।